সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার হাতে যে মজর বোতলটি দেখতে পাচ্ছেন, আমরা অনেকে জেনে থাকবো যে এই মজর একটা বোতল কিনলে এই যে ফিলিস্তিনি পতাকা দেখতে পাচ্ছেন, ফিলিস্তিন ১ টাকা পাবে। অর্থাৎ ফিলিস্তিনের যারা গরিব অসহায় আছে তাদের সহযোগিতার জন্য এই কাজটি করা হয়েছে। তো এটা কতটা সত্য নাকি কোম্পানির পণ্যটা বিক্রি হওয়ার জন্য তাদের একটা চাল, এটা আমরা সবাই জানি না। তো আজকে আপনাদের সেটাই বলবো। তো আসলে এই বোতলটা কিনে Mojo খেয়ে বোতলটা ফেলে দিলাম, ফিলিস্তিন কি ১ টাকা পাবে? কখনোই পাবে না। তাহলে অনেকে বলবেন না, এটা তো সত্য, আমরা অনেকেই জানি। ফিলিস্তিন ১ টাকা তখনই পাবে যখন এই যে মজোর গায়ে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডে যখন আপনি স্ক্যান করবেন মোবাইল দিয়ে, যাদের স্মার্টফোন আছে সেটা দিয়ে স্ক্যান করবেন, তখনই ফিলিস্তিন ১ টাকা পাবে, নয়তো ফিলিস্তিন ১ টাকা পাবে না। তো আমি বোতলটা খেয়ে, মজোর বোতলটা কিনে খেয়ে ফেলে দিলাম, এতে কিন্তু ফিলিস্তিন ১ টাকা পাইল না। তো যারা যারা ফিলিস্তিনের হয়তো লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা সরাসরি আমাদের ফিলিস্তিনে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনি একটি Mojo খেয়ে কিউআর কোডটা স্ক্যান করতে পারেন, তাহলে ১ টাকা অন্তত ওখানে যাবে। তো কে কে এই বিষয়টা জানতেন আর কে কে জানতেন না কমেন্টে জানাবেন। ধন্যবাদ।